দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি। একশো পঁচানব্বই নম্বর রেল সেতুতে গঙ্গার জলস্তর বৃদ্ধির জেরে আগাম সতর্কতা জারি করল ইস্টার্ন রেলওয়ে। দুর্ঘটনা এড়াতে জামালপুর ভাগলপুর বিভাগের একাধিক আপ ও ডাউন ট্রেন বাতিল করা হয়েছে। আসুন জেনে নিন এই রুটে কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে। Jamalpur Howrah express, Patna Dumka express, Bhagalpur Danapur intercity express, Saraigarh Deoghar Saraigarh express, Jamalpur Sahibganj passenger, Jamalpur Bhagalpur express, Jamalpur Rampurhat passenger, Jamalpur Bhagalpur special, Jamalpur Kiul Jamalpur MEMU express. Eastern rail জানিয়েছে বেশ কিছু ট্রেন ঘুরপথে চলবে। ভাগলপুর আনন্দবিহার এক্সপ্রেস বাঙ্কা জেসিডি হয়ে চালানো হবে। বাঙ্কা রাজেন্দ্রনগর এক্সপ্রেস বাঙ্কা জেসিডি হয়ে চলবে। গোড্ডা থেকে লোকমান্য তিলক এক্সপ্রেস দুমকা জেসিডি হয়ে চলবে। রাঁচি ভাগলপুর স্পেশাল চলবে সাঁইথিয়া রামপুরহাট বারহারোয়া ভাগলপুর হয়ে। গয়া হাওড়া এক্সপ্রেস কিউল ঝাঝা আসানসোল হয়ে চলবে। Malda town New Delhi express Katihar Barauni হয়ে চলবে। আজমির ভাগলপুর এক্সপ্রেস ঝাঝা জেসিডি বাঙ্কা হয়ে চলবে। বেশ কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। গোড্ডা রাঁচি এক্সপ্রেস গোড্ডা পর্যন্ত চলবে। জয়নগর ভাগলপুর এক্সপ্রেস বারাউনি পর্যন্ত চলবে। ভাগলপুর জয়নগর এক্সপ্রেস বারাউনি পর্যন্ত চলবে। ভাগলপুর মুজাফফর এক্সপ্রেস সমস্তিপুর পর্যন্ত চলবে। কিউল মালদা টাউন এক্সপ্রেস কিউল পর্যন্ত চলবে। জামালপুর হাওড়া এক্সপ্রেস জামালপুর পর্যন্তই চলবে। সাহিবগঞ্জ জামালপুর সাহেবগঞ্জ মেমুস প্যাসেঞ্জার ভাগলপুর পর্যন্ত চলবে। রামপুরহাট গয়া প্যাসেঞ্জারও চলবে সাহেবগঞ্জ পর্যন্ত। হাওড়া জয়নগর এক্সপ্রেস কাহালগাঁও পর্যন্ত চলবে। জয়নগর হাওড়া এক্সপ্রেস কাহালগাঁও পর্যন্তই চালানো হবে।